জয় কৃষ্ণকালীর মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। প্রত্যেক দিন মঙ্গলা মা সকালবেলা যখন পুজো করতে আসেন, প্রথমেই মাদেরকে তো চুম্বন দিয়ে জাগরণ করেন, তারপর শাড়ি পরিয়ে দেন। তিনি নিজে হাতেই করেন। যেইভাবে তিনি নিজেও সাজতে খুব ভালোবাসেন, মায়ের মুখেই শোনা মা সাজতে ভীষণ ভালোবাসে, সেই জন্য তিনি মাদেরকেও খুব সুন্দরভাবে সাজিয়ে দেন। আজকে তোমাদের সাথে বন্ধুরা শেয়ার করলাম মা কিভাবে তার সোনা মা আর কৃষ্ণকালী মাকে শাড়ি পরিয়ে দেন, তারপরে মা পুজোয় বসেন। মাঝে মাঝে মা সেই মধ্যেই ভক্তদের সাথে কথা বলেন, আর মা নিজে কি বলেন না বলেন তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তোমরা দেখতে থাকো ভিডিওটা, ভিডিওটা অনেক ভালো লাগবে। আমি জানি তোমাদের কৃষ্ণকালী মাকে নিয়ে ভিডিও করলে তোমাদের খুব ভালো লাগে, এইভাবেই ভিডিও দেখো, ভালো লাগবে।
মা দুদিন আগে কৃষ্ণকালী মা ভিখারি সেজে ভক্তের বাড়িতে গিয়েছিল। ভক্ত বুঝতে পেরেছে তার গা থেকে একটা সুন্দর গন্ধ আছে, সুন্দর একটা কাঁধে ব্যাগ ছিল, কিন্তু ভিখারির বেশ, কিন্তু মায়ের রূপটা লুকাতে পারেনি।
অনেক ভক্ত প্রচুর উপকৃত হয়েছে মাকে, তারা উপকার পাওয়ার পর মায়ের কাছে তারা যে মানত করেছিল সেই জিনিসগুলো মাকে উপহার হিসেবে দিয়ে যায়। এরকম দুজন মা এসে, দুজন ভক্ত মা ভক্ত বাবারা এসে দুটো এয়ার কুলার দিয়ে গেছে, ওয়াটার ফিল্টার দিয়ে গেছে, যাতে ভক্তদের যাতে জল খেতে সুবিধা হয়।
অনেক উপকার পেয়েছি। মা মনে হয় নিচে চলে গেল, যাই হোক। আর একটা কুলার এলো, সব কিন্তু জোড়া জোড়া আসে, আমি লক্ষ্য করে দেখেছি। মা এই কুলারটা এখনই এলো, এই মাত্র পার্সেল। কি নাম মায়ের নামটা কি?
পারমিতা মালাকার।
পারমিতা মালাকার। পারমিতা মালাকার মা এই পার্সেলটা পাঠিয়েছেন, আর নামটা আমি ভিডিও করে বলে দিলাম যাতে জানবে যে পেয়ে গেছে। আর একটা কালকে কুলার এসছে দেখেছেন,
নাহলে বলে তো তাকে একবার কন্ট্যাক্ট করে নিতে।
পারমিতা মালাকার। আর এটা হচ্ছে দুটো দুটো করে আসে মায়ের কাছে, আমি দেখেছি, কারণ কুলার দুটো আর ওই ঢাক এক বাবা দিয়ে গেছে, তারপরও আর এক বাবা দিয়ে গেছেন ঢাক, দুটো ঢাক হয়ে গেছে মায়ের, যেমন দুটো ফ্যান, বেশিরভাগ জোড়া জোড়ায় এসেছে মায়ের কাছে দেখেছি। তাই এই মা একটা গান শোনায়, মা অনেকবার এসছে মায়ের কাছে, মাকে ভুলতে পারে না, কিছু পাক বা নাই পাক। এই মা আসে, একটু ফোনটা সাইলেন্ট করে রাখুন। এই মা অনেকবার আসে, কেন আমি জানি, অনেক ভক্তরা কিছু না পেলেও মায়ের কাছে বারবার আসে, কারণ মা একটা যেন টানে, একটা টান ধরে। কি মা বাবা এসেছিল, গোটা ভক্তদের গ্লুকন্ডি শরবত দিয়ে গেছেন, গ্লুকন-ডি, হ্যাঁ।
মেশিনটা দেখাবো না?
আর জলের, বাবা একটু সরো বাবা, জলের একদম এই এটাও দিয়ে গেছে বাবা, মনস্কামনা পূর্ণ হয়েছে, ওয়াটার ফিল্টার দিয়ে গেছেন একদম। আর তোমার হচ্ছে সেই বাবারও মনস্কামনা পূর্ণ হয়েছে, মেয়েকে বাঁচিয়ে এসছে তাই মাকে দিয়ে গেছেন। আর উনি ডন্ডিও কেটেছেন, আমি সেই ভিডিও অবশ্যই দেবো। পারমিতা মা, তুই যেন রাগ করিস না। আমি কেন রেগে যাচ্ছি একটাই কারণ, হ্যাঁ বাবা গো, বল মা কি উপকার হয়েছে তুই নিজের মুখে বল।
আমাদের আমার ছেলে আর আমার দুজনেরই চোখের একটু সমস্যা হয়েছিল, তো আমি ঠাকুরের কাছে বলেছিলাম, মায়ের কাছে, তো তারপরে আমাদের কিছুদিনের মধ্যে ঠিক হয়ে গেছে।
প্রসাদ সবাই পাক, তাই আমি প্রত্যেক যা ফল পড়ে যা কিছু পড়ে আমি ছোট ছোট বাচ্চাদের আমি প্রসাদ দিই। তা আমার হাত দিয়ে প্রথম শুরু করবো। আর ছোট্ট একটা বাচ্চা আছে, দেখা বাচ্চাটাকে। জয় জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। লাইন আমি আবার দিয়ে দিচ্ছি, এবার তোমরা দিয়ে দাও, একটা করে সবাইকে দিয়ে দাও। জামা প্যান্টগুলো বাচ্চাদের জামা প্যান্টগুলো সব দিয়ে দাও সবাইকে। আগে ফলগুলো দাও।
আরে বাবু জামা দিচ্ছে।
একটা করে চিড়ে কেক আম দে, দুটো দুটো করে দে, দুটো দুটো করে দে, দুটো করে দে। সবাই সবাই লাইন দাও, সবাই লাইন দাও।
জামা দিচ্ছে লো। যাও ওই চিড়ে চিড়ে কেক দাও।